এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
আমাদের উপস্থিত সময়
আপা, আপনাদের হামলার বিষয় কিছু বলেন। প্রতিশ্রুতি দেওয়া ছিল।
আমরা চাচ্ছি আমরা আমরা আমাদের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, গত মার্চের আন্দোলনে আমরা সতেরো দিন আন্দোলন করেছিলাম। সরকার বলেছিল জুন জুলাই মাসে আমাদের এমপি মুক্তি করা করবে। আমাদের এই বর্তমান সরকার, আমাদের শিক্ষক উপদেষ্টা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, তিন মাসের বেশি অতি সময় অতিবাহিত হয়েছে, ওরা আমাদের বিষয়ে কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আমরা আমরা বারবার যোগাযোগ করছি, ওরা বলছে না। এবার শিক্ষা বাজেটে আমাদের শিক্ষা বাজেটে কোনো বাজেট নাই। কেন নাই? যদি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে কথা রাখতে পারবে না, তবে কেন প্রতিশ্রুতি দিল?
আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে কি হয়েছে এটা বলেন।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে মারামারি শুরু করে দিল, ধাক্কাধাক্কি করে আক্রমণ করলো, ম্যাডামদের উপরে হামলা করলো, সকল শিক্ষকের উপরে হামলা করলো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছে কিছু পুলিশ।
আমাদের সবাই কেন প্রতারণা করলো আমাদের মাননীয়?
কেন সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা কেন আমাদের সাথে প্রতারণা করলো? আমাদেরকে কেন আশ্বাস দিল আর দিয়ে কেন আবার উনি প্রতারণা কেন করলো?
আবার আশ্বাস দিয়ে
আজকে রাজপথে আমাদের আসতে হয় না, আসতে হয় না।
কেন তারাই তো আসতে আসতে বাধ্য করেছে, বাধ্য করেছে আমাদের
তারাই তো আমাদের আসতে বাধ্য করছে, তারা আমাদের আসতে বাধ্য করছে। তারা এসি রুমে বসে থাকে, শিক্ষকদের দুর্দশা দেখে না।
আসার জন্য তারা বাধ্য করেছে।
তারা বাধ্য করছে, আমরা আসতে চাই না, আমরা তো চলে গেছি, আমরা চলে গেছি, আমরা চলে গেছি।
আমরা কেন আসবো? আমার দাবি মেনে নিবি তো আমরা চলে যাবো।
আমাদের দাবি, আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি যৌক্তিক।
আপনাদের দাবি যৌক্তিক হবে।
আবার যদি আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা করলো কেন একটু বলেন তো?
আমরা এটা বুঝতে পারি যে এদের কি বিশেষ কি কারণে শান্তিপূর্ণ আমাদের প্রোগ্রামে বাধা দিচ্ছে এবং আমাদের এই প্রোগ্রাম থেকে উঠাই দিচ্ছে, এটা আমরা এখনো বুঝতে পারি
ও, আপনারা কি কোনো ঝামেলা করছিলেন?
না। আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করতেছি, যেহেতু আমরা দীর্ঘদিন পঁচিশ বছর ধরে আমরা বেতন বেতন পাই না। আমাদের প্রতিষ্ঠান হ্যাঁ আমাদের প্রতিষ্ঠান চালাতে অনেক কষ্ট হচ্ছে, আমরা মানবতা জীবন জীবনযাপন করছি।
রাবিরুল ইসলাম উনি কই? কি রে ভাই, এখানে কথা বলতেছে, তুমি এসব প্রশ্ন জিজ্ঞাসা করো।
এমতো অবস্থায় আমরা সরকারি দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন অবস্থান কর্মসূচি পালন করছি। এক্ষেত্রে আমাদের সরকারের পক্ষ থেকে বিপক্ষে আমরা কোনো বাধা ক্রিয়েট সৃষ্টি করি নাই। এটা অহেতুক এসে শান্তিপূর্ণ সেই অবস্থান কর্মসূচিতে বাধা ক্রিয়েট করে লাঠিচার্জ করছে।
এর আগেও তো সতেরো দিন আপনারা শান্তিপূর্ণ কর্মসূচিতে ছিলেন।
এটা জয় জয় জয়।
ধন্যবাদ। সেলিম ভাই, এই শান্তিপূর্ণ কর্মসূচিতে কি হয়েছিল?
আমরা তো কোনো ইয়ে কাজে যাই নাই।
লাঠি পেটা
এই শোনেন, আচ্ছা আপনাদের সমস্যা আছে, সমস্যা হলো এনটিআরসি লোকজন রাস্তা তুলনায় এনটিআরসি লোকজন সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
না না, এনটিআরসি লোকজন এখানে আসে নাই স্যার, এরা ছিল আলাদা।
এরা এসে আমাদের এখানে আসেনি স্যার, ওরা সাইডে ছিল, ওইখানে ছিল।
আমরা যাই নাই, ওদেরকে ওদেরকে ধাওয়া করছে, ওদেরকে ধাওয়া করছে।
স্যার, আপনাদের তো শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, এখানে পুলিশ হঠাৎ করে আঘাত করলো কেন?
এই বিষয়টা আমার এখনো জানা নেই। আমরা কয়েকজন সমন্বয়ক আমরা এখানে আলোচনায় বসছিলাম যে আমরা কর্ম শান্তিপূর্ণ কর্মসূচি কিভাবে আমরা পালন করতে পারি। আমরা সরকারের কাছে আমাদের দাবি দাবাগুলো দীর্ঘদিন থেকে পেশ করে যাচ্ছি। আমরা আশাবাদী যে সরকার আমাদের ন্যায্য দাবিটা মেনে নিবে, এই আশায় আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন পরিচালনা করে যাচ্ছি। কিন্তু হঠাৎ করে কেন এটা হলো এখনো আমি জানতে পারিনি। তবে আমরা আমাদের দাবিটা, ন্যায্য দাবি আমরা সরকারের কাছে আমরা জানিয়েই যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ না হয়। ইনশাল্লাহ আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে যাব।
দালালরা ওই এনটিআরসি নাম পেদার দিয়ে কিছু দুষ্টামি করছে, এই কারণে আমাদের আমরা বলবো, আমরা এখন আমরা যাদের মতো এই আমরা ভ্যানঘাটে বসবো। শোনেন, কতগুলো সময় আছে। আমাদের জেলা প্রতিনিধিরা এবং সকল সমন্বয়করা আমরা চারটের সময় ভ্যানঘাটে বসবো। এখনই চারটের সময় ভ্যানঘাটে, আমরা তিনটা চারটের সময় বসবো ভ্যানঘাটে বৈশা শান্তিপূর্ণ হলো পশু। আমরা তো এমপি নিতে আইসি নাকি নাকি মারামারি করতে আইসি? আমরা আমরা স্বেচ্ছায় দরকারে কারাবরণ দেবো, আমরা কোনো সংঘাতে যাই না। আমরা কথা বলে। সুতরাং আপনারা যখন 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 বাধান পুজো হয়ে গেছে, যখন এনটিআরসি ওদের আওয়ামী দোসররা আমাদের দৌড়াই গেছে, সুতরাং পুলিশ প্রশাসনের ভুল বুঝেন না। পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের সাথে আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা শ্রদ্ধা করি। আমরা চারটের সময় বসে পরবর্তী কর্মসূচি দিব, কিন্তু কেউ হটকারী সিদ্ধান্ত নেবেন না। আমরা তেরো জন সমন্বয়কের সাথে আলাপ করছি, মন্ত্রণালয় আলাপ করছি, আমরা কথা বলছি, আমরা প্রশাসনের কথা বলছি, কিন্তু আপনারা এনটিআরসির কাউকে আমরা এখানে ইন্টারেস্ট দেবো না। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা চারটের সময় ভ্যানঘাটে বসবো, শুধু জেলা সভাপতি সেক্রেটারি এবং সমন্বয়করা। শোনেন, আপাতত আমাদের আজকে শোনেন, প্রশাসন থেকে অনুরোধ জানাইছি আজকের মতো প্রোগ্রাম স্থগিত। আমরা চারটের পরে।